ঝগড়া করবেন না, আপনার সন্তান নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু আমাদের সবার জীবনের সাথেই জড়িয়ে আছে, স্বামী স্ত্রীর সম্পর্ক। ইসলামী দৃষ্টিকোণ থেকে কিভাবে এই সম্পর্কটাকে আরও সুন্দর, আরও মজবুত করা যায়, চলুন আজ সেই ব্যাপারগুলো নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করি। অনেক সম্পর্কের শুরুটা কি দারুণ হয়, তাই না? কিন্তু সময় যেতে যেতে কোথায় যেন সেই উচ্ছ্বাস, সেই টানটা ফিকে হয়ে আসে। একটা প্রশ্ন প্রায় মনে খচখচ করে, ভালোবাসাটা কেন এভাবে ধীরে ধীরে চুপ হয়ে যায়? এই প্রশ্নটা কিন্তু বহু দম্পতির জীবনের এক কঠিন বাস্তবতা। তবে একটা ভালো খবর আছে, আর সেটা হলো সঠিক চেষ্টা আর পথটা জানা থাকলে সেই হারিয়ে যাওয়া ভালোবাসা, সম্মান আর শান্তি সবই কিন্তু ফিরিয়ে আনা সম্ভব। আজ আমরা ঠিক সেই পথটাই খুঁজে বের করার চেষ্টা করব, কিভাবে সম্পর্কের সেই উষ্ণতা আবারও জাগিয়ে তোলা যায়। তো চলুন একদম গোড়া থেকে শুরু করি। আসল কারণগুলো কি কি? কেন ভালোবাসাটা নীরব হয়ে যায়? সমস্যাটা আসলে কোথায় শুরু হয়? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের একদম ছোট ছোট আচরণের ভেতরে। অবাক করার মতো ব্যাপার হলো, ৯০% দাম্পত্য সমস্যার মূল কারণ কোনো বিশাল ঘটনা নয়, একদমই না। বরং এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলোই জমতে জমতে একটা বড় দেয়াল তুলে দেয়। যেমন ধরুন, কথা বলার ধরনটা, একে অপরকে যথেষ্ট সময় না দেওয়া, অবহেলা করা, কিংবা সামান্য একটা ধন্যবাদ পর্যন্ত না বলা, আর অন্যের সাথে তুলনা করা বা পরিবার নিয়ে খোঁচা দিয়ে কথা বলা, এগুলো তো একটা সম্পর্কের মধ্যে বিষ মিশিয়ে দেওয়ার মতো কাজ করে। তাহলে প্রশ্ন হল, একটা দীর্ঘস্থায়ী সম্পর্কের আসল ভিত্তিটা কি হওয়া উচিত? শুধু কি ভালোবাসা? না, ইসলাম আমাদের এর থেকেও গভীর আর বাস্তবসম্মত একটা দৃষ্টিভঙ্গি দেয়, যা কেবল আবেগের উপর দাঁড়িয়ে থাকে না। কুরআনের এই আয়াতটা দেখুন, আল্লাহ তাআলা বিয়ের তিনটা মূল স্তম্ভের কথা বলছেন: প্রশান্তি, ভালোবাসা আর দয়া। মানে একটা সম্পর্কে যদি এই তিনটে জিনিসের একটা তো ঘাটতি থাকে, তাহলে বুঝতে হবে কোথাও একটা বড় গ্যাপ রয়ে গেছে। এই তিনটাই হলো একটা সুস্থ সম্পর্কের মূল চাবিকাঠি। দেখুন, ভালোবাসা একা একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে পারে না। এর জন্য তিনটা শক্তিশালী পিলার দরকার। প্রথমটা হলো তাকওয়া, মানে আল্লাহভীতি। কারণ যে মানুষটা আল্লাহকে ভয় পায় সে কিন্তু তার সঙ্গীর ওপর জুলুম করতে পারে না। ২ নম্বর হলো সম্মান। একটা কথা মনে রাখতে হবে, ভালোবাসা হয়তো কখনো কমে যেতে পারে, কিন্তু সম্মান না থাকলে সম্পর্কটা আর টেকে না। আর ৩ নম্বর হলো দায়িত্ববোধ, যার মানে শুধু সহ্য করে যাওয়া না, বরং একে অন্যকে মন থেকে বোঝার চেষ্টা করা। আচ্ছা, ঝগড়া বা মতের অমিল তো হবেই, তাই না? যে কোনো সম্পর্কে এটা স্বাভাবিক। আসল সমস্যাটা ঝগড়া নিয়ে না, সমস্যাটা হলো আমরা ঝগড়াটা কিভাবে সামলাই সেটা নিয়ে। ইসলাম কিন্তু আমাদের মতবিরোধ মেটানোর জন্যও একটা সুন্দর আর কার্যকরী পথ দেখিয়ে দিয়েছে। ঝগড়ার সময় নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হয়, আমার ইগো বা অহংকার কি আমার সম্পর্কের চেয়েও বড়? কারণ আমি ঠিক, তুমি ভুল, এই খেলাটা খেলতে থাকলে দিন শেষে জেতার জন্য আর কোনো সম্পর্কই বাকি থাকে না।
বিশ্বাস করুন, শুধু কথা বলার ধরনটা একটু বদলে দিলেই কিন্তু সম্পর্কটাই বদলে যেতে পারে। তুমি কিছুই বোঝো না বলার বদলে যদি বলি, চলো আমরা একসাথে একটা সমাধান খুঁজি, দেখুন তো পরিস্থিতিটা কেমন বদলে যায়। দোষারোপের চেয়ে নিজের কষ্টটা প্রকাশ করা অনেক বেশি শক্তিশালী। ঝগড়া থামানোর ইসলামী পদ্ধতিটা খুব সহজ আর বাস্তব। ১ নম্বর, রেগে গেলে চুপ হয়ে যান, একদম কথা বলবেন না। ২, নিজের নিয়াতটা চেক করুন, জিততে চাইছেন নাকি সম্পর্কটা বাঁচাতে চাইছেন। ৩, দোষ না দিয়ে বলুন আপনার কেমন লেগেছে। ৪, দুজন মিলে একটা সমাধানে আসুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ৫ নম্বর, শেষে একসাথে দোয়া করুন। এই দোয়াটা ঝগড়ার সব তিক্ততা ধুয়ে মুছে দেয়। ওকে, ঝগড়া তো মিটল, কিন্তু ভালোবাসাটাকে সব সময় বাঁচিয়ে রাখার জন্য তো কিছু করতে হবে, তাই না? গাছের যেমন যত্ন লাগে, সম্পর্কেরও ঠিক তেমনই যত্ন দরকার। চলুন দেখি ভালোবাসা টিকিয়ে রাখতে কি কি করা যেতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে কত কিছু শেখার আছে। তিনি তার স্ত্রীদের কত সুন্দর নামে ডাকতেন, ঘরে ঢুকেই সালাম দিতেন, নিজের হাতে খাইয়ে দিতেন, সবসময় মুখে একটা হাসি লেগে থাকত। আচ্ছা, এই যুগে হঠাৎ করে একটা মেসেজ পাঠিয়ে যদি বলা হয় তোমাকে মনে পড়ছে, এটাও তো সুন্নারই একটা আধুনিক রূপ। এই ছোট্ট কাজগুলি কিন্তু সম্পর্ককে তাজা রাখে। এখানে স্বামী স্ত্রী দুজনের জন্য কিছু জরুরি কথা আছে। স্বামীদের জন্যে শুধু টাকা পয়সা দিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, সময় দেওয়াটা তার চেয়েও অনেক বেশি জরুরি। আর রাগের মাথায় তালাক শব্দটা, এটা মুখেই আনা যাবে না। অন্যদিকে স্ত্রীদের জন্যে মানুষের সামনে স্বামীর সম্মান নষ্ট করা যাবে না, তার পরিবারকে শত্রু ভাবা যাবে না, আর ছোট ছোট ব্যাপারেও ধন্যবাদ জানাতে কার্পণ্য করা ঠিক না। সবশেষে একটা খুব জরুরি কথা। আমরা অনেকেই একটা পারফেক্ট সংসারের স্বপ্ন দেখি, কিন্তু সত্যিটা হলো সংসার কোনো পারফেক্ট জায়গা না, এটা চেষ্টার একটা ইবাদত। আর যে কোনো ইবাদতের মতোই এখানেও নিরন্তর চেষ্টা করে যেতে হয়। এই পৃথিবীতে কোনো পারফেক্ট স্বামী বা পারফেক্ট স্ত্রী বলে কিছু নেই, কোনো পারফেক্ট বিয়েও নেই, কিন্তু একটা জিনিস আছে, সেটা হলো চেষ্টা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত। প্রতিদিন নতুন করে চেষ্টা করার এই ইচ্ছেটাই একটা সম্পর্ককে অসাধারণ করে তোলে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? পারফেক্ট বিয়ে বলে কিছু হয় না, কিন্তু চেষ্টা, ধৈর্য, দোয়া, ক্ষমা আর ভালোবাসা, এই পাঁচটা জিনিস থাকে। এই পাঁচটা জিনিসকে আঁকড়ে ধরতে পারলে ইনশাল্লাহ যে কোনো সম্পর্কই সুন্দর হয়ে উঠতে পারে। আর সেই সংসার হতে পারে দুনিয়া ও আখিরাতের শান্তির একটা ঠিকানা। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দিন। আমিন।